যত।
তাহলে তো তাহলে তো বগুড়ার মাছের সাথে দেখা যেতে পারে।
হ্যাঁ, ওই যে হচ্ছা ওই ওর সাথে দেখা হবে ইনশাল্লাহ, ওকে আমরা ওখানে ডাকে নেব, সমস্যা নাই।
বগুড়া, আচ্ছা বগুড়ার মাছ। গাইস একটা সমস্যা হচ্ছে কি, আমাদের এই ফানি কন্টেন্ট গুলো বেশিরভাগ হচ্ছে এই যে কিছুদিন পরে বা ভালো কিছু হওয়ার পরে কিছুদিন পরে দেখা যায় যে তাদের মাঝে ঝামেলা হয়। যেমন এই যে বগুড়ার মালস, জানি না কি হয়েছে ওদের। তো ওরা অবশ্য সবাই ভালো, সিয়াম ভাই, রাকিব ভাই সবাই ভালো আছে, সবার সাথে কথা হয়। তো জানি না ওদের কি হয় বা কি হয়েছে। সেদিনকে দেখলাম যে সিয়াম ভাইয়েরা আসে লাইভে, একটা লাইভে কিনা কান্দাকাটি এটা ওটা, তো এইগুলোই ওখানে বেশি হয় সবচেয়ে ফানি কন্টেন্টের এই যে গ্রুপগুলো থাকে এদের মধ্যে একটু সমস্যা হয়। কিছুদিন পর দেখা যায় যে কি জানি কি নিয়ে সমস্যাগুলো জানি না আবার তেমন। তো ভাই বলি কি একটা কথা, এগুলো না করে আপনাদেরকে আমরা অনেক ভালোবাসি বা আপনাদের ভিডিওগুলো আমাদেরকে অনেক ভালো লাগে। তো ভাই আমরা চাই যে সবাই এক জায়গা হন বা আগের মতো আমাদের আবার বিনোদন দেন। আপনাদের বিনোদন দেখেই তো আমরা মানুষ এখন এখনকার যুগে মানুষ মানুষের কাঁদাতে পারে, হাসাতে পারে না। তো আপনারা একটু হাসান, আপনাদের হাসিতেই আমরা খুশি। তো ভাই যাই হোক, আবার দেখেন চেষ্টা করে এক হওয়া যায় নাকি, এক হওয়া যায়। দাদা কলা কলা কত করিয়া ভেতরে দিবে একটু কথা দিলে। ভাইয়া ভাইয়া নেতা শোনো, ভাইয়া নেতা শোনো, নেতা নেতা কিছু কও তো। ভিডিও ভিডিও কবে বানাবা নেতা?
তো ভিডিও মানে দুই দিন পর থেকে শুরু করি, আজ বেড়া বানাবো ভিডিও।
আচ্ছা বানাবা, যে কখন বানাবা?
হ্যাঁ, দুপুরে।
দুপুর তো হয়েছে, আজকে মসজিদে যাবো না, মসজিদের থেকে এসে বানাবা।
এই শুক্রবার আজকে আজকে নামাজ পড়ে আসি আর ভিডিও বানা শুরু করবো।
আচ্ছা তাহলে নামাজ পড়, আচ্ছা নামাজ পড় তাহলে তাড়াতাড়ি ভিডিও আসো।
হ্যাঁ,
আর ভালো কথা বন্ধু, তুমি তো নামাজ পড়ে যাও না, এটাই তো সমস্যা, উচিত কথা।
আর ঠিক আছে, আমি বড় ভাই যাবো, আজকে যাবো আমি, সমস্যা নাই, যাবো, সত্যই যাবো আমি।
হ্যাঁ সত্য, এই লাইভ কিন্তু গেলে। আচ্ছা মনে ধান থাকে।
আচ্ছা ঠিক আছে,
লিমন নামাজ পড়ে যাচ্ছে আজকে আয়ন, তোর ভাই বড় ভাই মাস্তান নামাজ,
আমার ছোট ভাইয়া যাবি আমার সাথে।
আমার বড় ভাই মাস্তান কিন্তু নামাজ পড়ে যায় না, সমস্যা একটাই, নামাজ পড়ে যায় না। নামাজ পড়ে যাও না ভাই তুমি কো নামাজ কি ও যায় যায়, যেদিন আবার পোলা দেয় খুরমা দেয় সেদিন যায়, সেদিন ভাই আর সেগুলো আগে বাড়ায়, একবারে গোসল করে সেগুলো আগে বাড়াই, সমস্যা নেই, সেদিন সেগুলোর আগে। কি ভাই উচিত কথা কইছি?
হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই মন খারাপ করলে ভাই তুমি উচিত করে মন খারাপ না, আমার ভাইয়ের কোনো মন খারাপ নেই।
না ভাই, কোনো মন খারাপ না।
আরো মজা হইতো যদি বিকেলে লাইভে আসতাম। দেখি এখন ইদানিং লাইভে আসবো, বারবারই লাইভে আসবো, কিছুদিন লাইভ করবো। আমাদের ভিডিও যেহেতু হচ্ছে না, চ্যানেলটা ড্যাম হয়ে গেছে, আমরা হচ্ছে লাইভে একটু বেশি আসবো কিছুদিন। আমরা যাই বা রাকিব মনে হয় ঢাকা থেকে আসবে বারো তেরো তারিখে, ও আসলে ওকে নিয়ে সবাইকে নিয়ে একটা লাইভ হবে খুব শীঘ্রই।
বুঝলি মানে কি করিস? দেয় দেয় আয় লাইভ থেকে বাইরে দাম, আয় লাইভটা শেষ করে দে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন
এখন আমরা গোসল করে সবাই গাইস, আমরা গোসল করে সবাই আমরা জুমায় যাব।
আজকে তো শুক্রবারের দিন, আজকে আজকে শুক্রবারের দিন, শুক্রবারের দিন একটু পর আজান দেবে, গোসল করি, গোসল করে নামাজ পড়ে আজকে ভিডিও, তারপর আজকে আমাদের হচ্ছে একটা ভিডিও করার প্রোগ্রাম আছে আর কি, একটা ভিডিও শুট নেওয়ার কথা আছে।
শুক্রবার দিন তো
তো দেখি
এবং দুই তিনটা এদিকে করছিও জুমার আগে।
আসলে শর্ট ভিডিও করার ইচ্ছে নেই, লং ভিডিও দিব, আবার লং ভিডিও দিব খুব তাড়াতাড়ি। তো আজকে একটা লং ভিডিও করার কথা আছে জুম্মার নামাজ পর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর
সবাইকে জুমা মোবারক, আসসালামু আলাইকুম। সবাই জুমায় চলে যান গোসল করে, কেউ যান ফির জিলেপি খাওয়ার লোভে যান না, তাড়াতাড়ি যাও। আজকে রাত মজা হো। কিরে কিরে মধু মধু।
বন্ধু।